না করুক আমি করব কা কেউ না করুক আমি করব কা কেউ না করুক আমি করব কা আল কোরআনে রামো মানে দিন গায়ে মেল প্রয়োজনে আল কোরআনে রামো মানে দিন গায়ে মেল প্রয়োজনে নতুন করে আবার আমি সফল নিলাম কেউ না করুক আমি করব কা কেউ না করুক আমি করব কা কেননা কোনো কামি করবো কা দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে দিনের পরে রাত্রি যেমন আসে এমনি আবার রাতের পরে দিনের আলো হাসে আমি তাই তো থামব না বাধা মানব না ব্যাধা সাজব না বাধা মানব না ব্যাধা সাজব না আশায় প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝ আশায় প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার করুক আমি করব কা কেউ না করুক আমি করব কা আল কোরআনে রাহবানে দিন গায়ে মের প্রয়োজনে আল কোরআনে রাহবানে দিন গায়ে মের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম কেউ না করুক আমি করব কা কেউ না করুক আমি করব কা কেউ না করুক আমি করব কা ¡Qué una coruca! ¡Qué una coruca, amigo!